আপনার মনে কষ্টটা কি করছে?
আমার গালি শয়তানে লারে, আমার কেন শয়তানে লারে,
বুঝছি না, আমি কি বুঝাই এখন?
আমার কেন শয়তানে লারে।
আপনার
চার কে দেখ তো কেমনে গেমে যেতেছি। এসি নাই কে তো গো, আমার কইছিস কেমন লাগে? এসি নাই কে, টিস্যু দে।
তুমি আমার আসল চাঁদ, আর আকাশে যেটা আছে ওটা মিষ্টি কুমড়া।
আসসালামু আলাইকুম, দেখেন আমার গাল।
জোরে কও।
আসসালামু আলাইকুম, দেখেন আমার গাল কত সুন্দর লাল।
তো কেন লাল দেখা যাচ্ছে তোমার গাল?
আমি যে মেকআপ করছি গালে।
তুমি মেকআপ সুন্দরী?
হ,
তুমি মেকআপ সুন্দরী।
এর জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু, জাতীয় পশু তো মানুষ।
তুই আমার দুটি চোখের তা বাঙ্গাল আইসক্রিম তাড়াতাড়ি দে, দেখ লই আগে। হাতটা আবার পরে কেমনে ভাত খাও না?
আর কথা কইস না তুই যাওরা, তুই খালি একলাই বিদেশ গেছস আর মানুষের যায় নাই। মানুষের বউ গো কত সুন্দর সুন্দর বড় বড় শ্যাম্পু সাবান পাঠায়, আর তুই খালি ডাব সাবান চিনছস একটা, আর সাবান নাই না রে বিদেশে। কত আঙ্গুর।
নেও না আমার ভালোবাসার ফুলটা, I love you. এই ফুলের যোগ্য তুই না। যখন আমি কালো ছিলাম তখন তো আমাকে পছন্দ করিস না, এখন সুন্দর হয়েছি। তুই মর বুড়ি। এই আমি মরবো কিসের জন্য? তুই মর। একটা চটকান্ডা চুপার দাঁত ফেলাই দেবো। অশিক্ষিত গেও আলকালচার কোত্থেকে আসছিস সেখানে এসে আমাকে বলিস তুই বুড়ি। আপনার কাছে কি সিনাল কিরি পাওয়া যাবে? সিনাল, ও সরি, সাইন শিকার সিরা রায়কার রামা সিরাম। ও
তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
কে কে?
আমি, আব্বাই, মাই।
তুমি ছোট না বড়?
সবার ছোট।
ওরা তিন ভাই বোন, ও ওর আব্বাই ওর মায়, মোট তিন ভাই।
সি মুখের ভাষা কি? সি মুখের ভাষা কি?
আপনার মনে কষ্টটা কি করছে?
আমার গালি শয়তানে লারে, আমার কেন শয়তানে লারে,
বুঝছি না, আমি কি বুঝাই এখন?
আমার কেন শয়তানে লারে।
আপনার
আপু তুমি আগের তো সুন্দর। কে আমি আগে সুন্দর ছিলাম না? আমি সব সময় সুন্দরী, আমি নায়িকা, আমি গায়িকা, আমি অপরূপা সুন্দরী। আমার সাথে তুলনা নাই কারোর।